একজন ভাই জানতে চেয়েছেন, স্বামীর দোষ না থাকার পরও স্ত্রী যদি স্বেচ্ছায় বিয়ে ভেঙে দেয় তাহলে কি মোহর ফিরিয়ে দিতে হবে? আসলে বিনা দোষে বিয়ে ভেঙে দিতে প্রিয় নবী নিষেধ করেছেন এবং তিনি বলেছেন সে নারী জান্নাত পাবে না, জান্নাতের সুগন্ধও পাবে না যে নারী বিনা দোষে স্বামীর কাছে তালাক প্রার্থনা করে। বিনা দোষে একটি বৈধ সম্পর্ক নষ্ট করবেন, এটা নাজায়েজ, মোটেও ঠিক নয়। এরপরেও কখনো কখনো এমনটি ঘটে, স্বামীর খুব দোষ নেই কিন্তু তার সাথে সংসার করতে মন চায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত সাবিত ইবনু কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী আসলেন। স্বামীও সাহাবী, স্ত্রীও সাহাবিয়া। উনার স্ত্রী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কায়েস, সাবিত ইবনু কায়েস, তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই, তবে আমি তার সাথে সংসার করতে চাই না, আমি তালাক প্রার্থনা করছি, আমি তার অবাধ্য হতে চাই না, আবার সংসারও করতে চাই না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার স্ত্রীকে বললেন, আতারুদ্দিনা আলাইহি হাদিকাতাহু, তোমাকে সে মোহর হিসাবে যে বাগানটি দিয়েছিল সে বাগান কি তুমি তাকে ফিরিয়ে দেবে? কালাত নাআম। তখন ওই মহিলা বলল, হ্যাঁ হুজুর, আমি মোহর হিসাবে যে বাগানটি পেয়েছিলাম সেটা আমি ফিরিয়ে দিতে রাজি আছি। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইকবালিল হাদিকা ওয়া তাল্লাকা তাতলিকা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাবেতকে লক্ষ্য করে বললেন, তাহলে তোমার বাগানটা তুমি গ্রহণ করো এবং তাকে এক তালাক দিয়ে বিদায় করে দাও। এই হাদিস দ্বারা বোঝা যায় যে কোনো নারী যদি স্বেচ্ছায় তালাক চায়, স্বামীর কোনো দোষ না থাকে, তাহলে স্বামী চাইলে তার থেকে মোহর ফিরিয়ে নেবেন, এ শর্ত আরোপ করতে পারেন। তবে স্ত্রী যদি সে মোহর ফিরিয়ে দিতে না চায় তাহলে স্ত্রী মোহর ফিরিয়ে দেবে না, এ অধিকারও স্ত্রীর রয়েছে। বিশেষ করে আমাদের রাষ্ট্রের আইন আছে, রাষ্ট্রীয় বিধান হলো যদি স্বামী স্ত্রী বিয়ে হয়ে যায়, মোহর নির্ধারিত হয়ে যায়, রাষ্ট্রীয় আইনে তালাক দিলে স্বামী দেখ অথবা স্ত্রী ডিভোর্স করুক, মোহর দিতে হয়। এখন ইসলামী আইনের একটু ব্যতিক্রম আছে। কি ব্যতিক্রম আছে? ব্যতিক্রমটা হলো যদি খালাওয়াতে সাহিহা হয়, অর্থাৎ নির্জন হয়, নির্জন বাস, বাসরঘর হয়ে যায়, তাহলে বাসর হওয়ার পরে স্বামী স্ত্রী যদি মিলিত হয়ে যায় তাহলে কিন্তু মোহর ওয়াজিব, মানে ফরজ হয়ে যায়, বাধ্যতামূলক হয়ে যায়। এখন স্বামী তালাক দেখ, স্ত্রী তালাক দেখ, তালাকের সাথে মোহরের সম্পর্ক আর থাকে না, মোহর আবশ্যক হয়ে যায় বাসর হওয়ার কারণে। হ্যাঁ, এখন বিনা দোষে তালাক দিয়েছে তো এই জন্য স্বামী চাইলে বলতে পারে যে আপনি আমার ক্ষতি করবেন কেন, আপনি আমাকে ফিরিয়ে দেন, যেটা সাবিত ইবনু কায়েসের স্ত্রীকে রাসূল বলেছিলেন। কিন্তু তিনি যদি আবার বলতেন যে না, আমি ফিরিয়ে দেব না, যেহেতু খলাওয়াতে সাহিহা হওয়ার পরে মোহর সাব্যস্ত হয়ে গিয়েছে, সেহেতু স্ত্রী যদি রাজি না হয় তাহলে স্বামী কিন্তু তাকে মোহর দিতে হবে।
মোহরটা সাব্যস্ত হয়ে যায়। তবে আমরা বলবো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সাবিত ইবনে কায়েসের স্ত্রী থেকে মোহরটা ফিরিয়ে দিয়েছিলেন, আমরা একে অপরের ক্ষতি করব না। তাই কোনো নারী যদি স্বেচ্ছা তালাক চায়, সে যেন তার স্বামীকে তার মোহরটা ফিরিয়ে দেয়। আর যদি স্বামী বলে যে না, আমি আংশিক নেব, আংশিক যেন ফিরিয়ে দেয়। আর স্বামী যদি বলে যা মোহরই লাগবে না, তাহলে মোহর ফিরিয়ে দিতে হবে না। একজন ভাই জানতে চেয়েছেন, রাত 12টার সময় ইশারার নামাজ পড়া যাবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্তাদি বানিয়ে জিবরিল আমিন দুইবার ইমামতি করেছেন মসজিদে হারামে, এবং সে দুইবারের ইমামতিতে জিবরিল আমিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 10 ওয়াক্তের নামাজ পড়িয়েছেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মানি জিবরিল ইনদাল বাইত মাররাতাইন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরিল আমিন আমার ইমামতি করেছে কাবার সামনে দুবার। একবার তিনি নামাজ পড়েছেন প্রথম ওয়াক্তে, আরেকবার পড়েছেন শেষ ওয়াক্তে। 10 ওয়াক্ত পড়লেন। ইশারের নামাজ পড়েছেন একদিন আউয়াল ওয়াক্তে, অর্থাৎ মাগরিবের পরে শফক অস্তমিত হওয়ার পরে, লালিমা ডুবে যাওয়ার পর। পরের দিন পড়লেন তিনি মধ্যরাত্রির একটু আগ বরাবর। পড়ে বললেন এটাই হচ্ছে নামাজের সীমানা। তাহলে মধ্যরাত্রি মানে 12টা। তাহলে জিবরিল আমিন প্রথম দিন পড়লেন ধরে নেন 7:30, 7:15 এরকম। দ্বিতীয় দিন পড়লেন 12টা। তাহলে 12টার পরে কিন্তু আর পড়েননি। তা আপনি শুধু শুধু 12টার পরে যাবেন না, 12টা পর্যন্ত ওয়াক্ত থাকে, এর মাঝে এশারের নামাজ পড়ে নেবেন। কিন্তু কোনো কারণে যদি কখনো 12টার ভিতরে পড়া না হয়, তাহলে সুবহে সাদেক পর্যন্ত পড়া যাবে, তবে সেটাকে মাকরুহ ওয়াক্ত বলা হয়। ইশার নামাজের জন্য এটা অনুত্তম সময়, অপছন্দনীয় সময়। পছন্দনীয় ওয়াক্ত হচ্ছে মধ্যরাতের আগ পর্যন্ত। সুবহে সাদেকের আগে পড়লে হয়ে যাবে, তবে কারাহাতের সাথে। একজন ভাই জানতে চেয়েছেন, মুসাফাহা এক হাতে করা সুন্নাহ নাকি দুই হাতে করা সুন্নাহ? মুসাফাহা এক হাতে অথবা দু হাতে করা সুন্নাহ নিয়ে ওলামায়ে কেরামের মাঝে ইখতিলাফ রয়েছে। ওলামায়ে আহনাফ বলেন দুই হাতে মুসাফাহা করা সুন্নাহ, আর ইমাম শাফি, ইমাম মালিক রাহিমাহুমাল্লাহ উনারা বলেছেন এক হাতে মুসাফাহা করা সুন্নাহ। ওলামায়ে আহনাফ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা দলিল হিসাবে উপস্থাপন করেছেন। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাশাহুদা ওয়া কাফফি বাইনা কাফফাইহি। ইবনে মাসউদ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তাশাহুদ শিখিয়েছেন, তখন আমার হাতের এই তালুটা উনার দুই হাতের তালুর মাঝখানে ছিল। এর মানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাতে আমার হাতকে এইভাবে ধরে তারপর আমাকে তাশাহুদ শিখিয়েছেন। আমার হাত তার দুই হাতের মাঝখানে ছিল। এতে বোঝা যায় প্রিয় নবী দুই হাতেই মুসাফাহা করেছেন।
হাম্মাদ ইবনে জায়েদ থেকে একটি বর্ণনা পাওয়া যায়, আন্নাহু সাফাহা আব্দুল্লাহ ইবনে মুবারক বিকিলতা ইয়াদাইহি, সহিহ বুখারীতে এসেছে। হাম্মাদ ইবনে জায়েদ রাহেমাহুল্লাহ তিনি আব্দুল্লাহ ইবনে মুবারক বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, উনার সাথে দুই হাতে মুসাফাহা করেছেন। তাহলে বোঝা যায় দুই হাতে মুসাফাহা করার রেওয়ায়াত রয়েছে। আর ইমাম শাফি, ইমাম মালিক রাহেমাহুমাল্লাহ উনারা এক হাতে মুসাফাহার পক্ষে দলিল হিসাবে হযরত হুযাইফার হাদিস বর্ণনা করেছেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ফাসাফাহাহু তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করবে, তাকে সালাম দেবে এবং তার হাত ধরবে। ওয়া আখাযা বিয়াদিহি, ইয়াদুন মানে এক হাত, ইয়াদানে দুই হাত। ফাআখাযা বিয়াদাইহি রাসূল বলেন নাই, বরং বলেছেন তার এক হাত ধরল। তারপরে তারা পৃথক হওয়ার আগে সকল গুনাহ ঝরে যাবে, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। এই হাদিসে সরাসরি এক হাতের কথা উল্লেখ রয়েছে। এজন্য অন্য অন্য আলেমরা বলেন এক হাতে মুসাফা করা সুন্নাহ। আল্লাহ দায়েমাতে ফতুয়া রয়েছে, তারা বলছেন ফাল আউলা আইয়াকুনা বিওয়াহিদা, বরং এক হাতে মুসাফা করা উত্তম। তবে হানাফি মাযহাব বলছে যে না, যেহেতু প্রিয় নবী ইবনে মাসউদের হাত দুই হাতে ধরেছেন, সুতরাং দুই হাতে মুসাফা করাই সুন্নাহ।